নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে এলাম। আজকের বিষয়টা হচ্ছে SWP। আমি এতদিন SIP করতাম, আজকের বিষয়টা হচ্ছে SWP। SWP কথাটার অর্থ কী? SWP কথার অর্থ হচ্ছে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান। তো লাস্ট একটা ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম যে আপনি 20 লাখ টাকার ইনভেস্টমেন্টে আপনি একটা অনেক বড় একটা অ্যামাউন্ট পাচ্ছিলেন, সেই সমস্ত একটা আলোচনা আমি করেছিলাম। আপনারা তার এগেনস্টে অনেক কিছু আমাকে কোয়ারি করেছেন, তো আমি একটু ওটা নিয়েও আলোচনা করব। SWP ওটা নিয়ে আলোচনা করতে এসেছি। তার আগে একটু ডিসকাশন করি যে আমি কে। আমি Dhiraj Mondal এবং আমার ডিটেলস আপনি এই যে এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এখানে আমি মিউচুয়াল ফান্ড, SIP, বিভিন্ন স্টকসের বিষয়ে মানে business analysis, tax planning, retirement planning, financial freedom এসব নিয়ে আলোচনা করি। একটা ফাইন্যান্সিয়াল কোচ হিসাবে কাজ করছি দীপান্তি ওয়েলথ ম্যানেজমেন্টের আন্ডারে। এখানে আপনি যদি একটু ডিসক্রিপশানে আসেন, ইউটিউবে আপনাকে সার্চ করতে হবে Dhiraj Mondal, সার্চ করলে এটা চলে আসবে আমার পেজটা, @DhirajMondalOfficial, এটা কিন্তু দেখে নেবেন, এটাই হচ্ছে আমার অরিজিনাল পেজ। এখানে আমার ডিটেলস আছে, আমি একজন আর্মি অফিসার ছিলাম এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, যে কিনা এই মুহূর্তে রিটায়ার্ড, এবং মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার হিসাবে আমি কাজ করছি এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি, ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস আমি স্প্রেড আউট করছি, মানুষ যাতে আরও ভালো তার ফাইন্যান্সিয়াল ডিসিশানগুলো নিতে পারে সেই সব নিয়ে আমি কাজ করি। এবং বিভিন্ন রকম ওয়ার্কশপ বিভিন্ন কলেজে বা বিভিন্ন ক্লায়েন্টের সাথে আমি মিটিং ফিক্স করে থ্রু অনলাইন অফলাইন এই বিষয়গুলো ডিল করি। আমার একটা মিশন আছে যে আমি অ্যাটলিস্ট 10 কোটি মানুষকে এই সমস্ত প্যাসিভ ইনকামের সাহায্যে তার ইনকাম ক্রিয়েট করব এবং এই ফাইন্যান্সিয়াল মার্কেটের সমস্ত নলেজ এক্সপ্লোর করব এবং যাতে সবাই তার লাইফটাকে, সে তার ফ্যামিলিটাকে আরও ভালো করতে পারে, স্মুথ করতে পারে, টাকার যে প্রবলেম সেটা যেন দূর হয়ে যায়, সেটা নিয়ে আমি কাজ করছি। এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, ফেসবুকের লিঙ্ক আছে, এটা আমার ফেসবুক পেজ, এখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটা সময় আমি আর্মি ট্রেনিংয়ে গেছিলাম, সে সমস্ত পিকচারগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে এই যে এই ব্যক্তিটা হচ্ছে আমি, ঠিক আছে, এই ব্যক্তিটা। তো আমার একটা পরিচয় আছে স্যার, আমি যা কথাগুলো বলছি সেখানে কিন্তু আমার যে কমিউনিটি বেজ আছে সেখানে টিচাররা আছে, বিভিন্ন ডক্টর আছে, আর্মি অফিসার আছে, আমার ফ্যামিলি ফ্রেন্ডস আছে, আমার পাড়া প্রতিবেশী সবাই আছে। সুতরাং আমি যে কথাগুলো ওখানে বলছি সেটার কিন্তু একটা বেস আছে। আপনি এই চ্যানেলের মাধ্যমে এই সমস্তগুলো পাবেন। আমার যে টুইটার হ্যান্ডেল আছে সেগুলো আপনি এখান থেকে এক্সপ্লোর করতে পারেন, লিঙ্কডইন প্রোফাইল আছে, এগুলোর উপরে ক্লিক করলে কিন্তু আমার প্রোফাইল সম্বন্ধে এভরিথিং এখানে আপনি পেতে পারেন, আমার সম্বন্ধে কী আছে, আমি কী কাজ করছি, এভরিথিং।
যেই ইউটিউব চ্যানেলে আমি কয়েকটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ওপরে, বিজনেস অ্যানালিসিস, কিছু ইংলিশে আছে কিছু বাংলায় আছে, স্টক অ্যানালিসিস, আপনি কীভাবে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার হতে পারেন, পিএমএস ডিস্ট্রিবিউটার হতে পারেন, মিউচুয়াল ফান্ডের A to Z আপনার যে যা কোয়ারি আছে আপনি লিখুন, এর উপরে আমি ভিডিও বানিয়ে অবশ্যই পোস্ট করব, এই পার্টিকুলার প্লেলিস্টে আপনি পেয়ে যাবেন। এবং অলরেডি ভিডিও বানানো আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, এগুলো পরপর পরপর ভিডিও আছে। তাছাড়া ফাইন্যান্সিয়াল ফ্রিডম সিরিজ এবং আমার লাইফের জার্নি, আপনি যদি সুইং ট্রেডার হতে চান তাহলেও কিছু সেট আপ দরকার হয়, সেসব সম্বন্ধে আমার এখানে আলোচনা আছে। এবং তাছাড়া আমার কিছু পার্সোনাল কোর্স আছে, সব কিছু এখানে আপনারা দেখতে পাবেন না। যারা এডুকেট হতে চায়, যারা পড়াশোনা করতে চায় এই বিষয়ে, তাদেরকে কিন্তু আমি একটা কোর্সের মাধ্যমে 40 আওয়ার্সের একটা কোর্স, সেটা কিন্তু আমার আছে, সেই কোর্সের মাধ্যমে এডুকেট করি মানুষ, স্টুডেন্টদেরকে। তো আমি টিচার, আমি এবং এটাই হচ্ছে আমার কাজ, মানুষকে এডুকেট করা, পড়ানো, এবং সেই কাজটাই আমি করছি। তো যা কিছু আপনাদের কোয়ারি আছে অবশ্যই লিখুন, অবশ্যই অ্যান্সার পেয়ে যাবেন। আজকের বিষয়টাই আমরা আসবো, সেটা হচ্ছে SWP। SWP আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে বলবে SWP মানে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান। এবং SWP ক্যালকুলেটারে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে এরকম অনেক ক্যালকুলেটার আসবে আপনার সামনে, গ্রো, SBI security. দেখুন এখানে একটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার SBI, এর আন্ডারে SBI security, এখান থেকে আপনি বিভিন্ন রকম স্টক মার্কেটে ট্রেড করতে পারেন বা সিকিউরিটিতে আপনি ইনভেস্ট করতে পারেন। তো এই পার্টিকুলার SBI এর একটা ওয়েবসাইট কিন্তু এটা, SBI security, এখানে আমি এটা ক্যালকুলেট করছি। তো আপনারা অনেকে উপহাস করেছেন যে কি বলছেন আপনি, 20 লাখ টাকা আমি ইনভেস্ট করলাম আর আমি ম্যাচুরিটিতে আমি 8 কোটি টাকা পাবো আর 72 লাখ টাকা তুলে নিলাম, কীভাবে সম্ভব? স্যার এটা সম্ভব, আপনি একটু ক্যালকুলেশনটা দেখুন। দেখুন আমি এখানে লিখবো আপনার জন্য 20 লাখ টাকা। তো 20 লাখ আমি এখানে লিখলাম, 20 লাখ মানে দুইয়ের পিঠে কটা শূন্য, 6টা শূন্য। তাহলে এই যে 1 2 3 4 5 6, 20 লাখ টাকার আমার ইনভেস্টমেন্ট। SWP মানে হচ্ছে আপনি যেমন SIP করছেন, এখন আপনি ইনভেস্ট করছেন, এই টাকাটা ইনভেস্ট করতে করতে মনে করুন আপনার 20 লাখে গিয়ে পৌঁছেছে। এইবার আপনি আর নতুন ইনভেস্টমেন্ট করবেন না, এবার আপনি উইথড্র করবেন, আপনি তুলবেন টাকাটা। তাহলে আমি কি করছি, মাসে মাসে আমি 12,000 টাকা করে তুলছি। কত টাকা? 12,000 টাকা পেনশন তুলছি আমি। আমার 20 লাখ টাকার একটা সম্পত্তি আছে, আমি সেটা ইনভেস্ট করে রেখেছি এবং এখান থেকে আমি 12,000 টাকা পেনশন তুলছি। এবং আমি ধরে নিচ্ছি যে এমন জায়গায় রেখেছি যে কিনা 10% বছরে বাড়ছে যে সম্পত্তিটা, 100 টাকা 110 টাকা হয়েছে, এইটুকুই ধরছি। আর এটা সম্ভব, এটা সম্ভব, এটা এমন কিছু আহামরি রিটার্ন নয়। এবং আপনি 50 বছর ধরে তুলবেন, এবার অনেকেই বলবেন যে ইনফ্লেশনের ব্যাপার স্যাপার আছে, স্যার আমি ওইসব প্রসঙ্গে এখন আসছি না, এই প্রবলেমটা আগে জানুন, এগুলো আগে ক্যালকুলেশনটা দেখুন, তারপরে আমি ওটা নিয়ে আলোচনা করছি। তো আমি ক্যালকুলেশনে ক্যালকুলেট করার এই যে ক্লিক, এখানে ক্লিক করব। দেখুন আপনি উইথড্র করে নিলেন 72 লাখ, দেখুন 72, তার পাশে 5টা শূন্য, এবং আপনার প্রফিট এসেছে এই 20 লাখ টাকার ইনভেস্টমেন্টে 8,63,14,718 টাকা। টোটাল অ্যামাউন্ট আপনি আফটার 50 ইয়ার্স পাবেন হচ্ছে 8,11,14,718 টাকা। এই টাকাটা কিন্তু সম্ভব, ক্যালকুলেশন করুন, অঙ্কের মাস্টারের কাছে বসুন, বসে বলুন যে স্যার এই বলছেন, দেখুন তো ঠিক আছে কিনা, এবং কোথা থেকে রিটার্নটা আপনাকে আপনার অ্যাকাউন্টে আনতে হবে সেটা স্যার আমাদের দায়িত্ব। এটাই তো আমরা করি, এটাই তো আমাদের কাজ, আপনার লক্ষ্যে পৌঁছে দেওয়াই হচ্ছে আমার কাজ। তো মিউচুয়াল ফান্ড এই সমস্ত ইনভেস্টমেন্টগুলো করিয়ে আপনাকে একটা পিসফুল জীবন দেয়, একটা শান্তিপূর্ণ জীবন। এখানে কোনো রকম হ্যাজার্ডাস নেই। টাকাটা আপনি মাসের যে ডেটে বলবেন সেই ডেটে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, একদম সম্পূর্ণ পিসফুল জীবন। এবার এই 20 লাখ টাকা করতে আপনার কতদিন সময় লাগতে পারে? সিম্পল একটা SIP ক্যালকুলেটারে যাব, আপনার ইনকাম একটা ঠিকঠাক যারা জব করছেন তাদের হিসাবে যদি বলি তাহলে 50,000 টাকা। এবার আপনি এখান থেকে সংসার খরচের জন্য 25,000 টাকা তুলে নিন, বাকি 25,000 টাকা প্লিজ ইনভেস্ট করে দিন। কত বছর করবেন? আমার কথায় আপনি 12 বছর করবেন। আমি রিটার্নটা 12% ধরলাম, চলুন ক্যালকুলেট করে দেখি, টাকাটা গিয়ে 80 লাখে গিয়ে পৌঁছচ্ছে। আপনার 25,000 পার মান্থ আপনি যদি ইনভেস্ট করেন 12 বছর ধরে 12% রিটার্ন পেলে 80,56,000-এ গিয়ে পৌঁছচ্ছে। আপনার জমানো টাকা হচ্ছে 36 লাখ। এখানে 12%-এর জায়গায় আমি যদি 15% ধরি, যেটা সম্ভব, এটা হচ্ছে আমাদের কাজ, কোথায় কিভাবে রাখলে এই 15% হয় সেটাই হচ্ছে আমাদের পড়াশোনা, সেটাই হচ্ছে আমাদের কাজ। দেখুন 12 বছরে এই টাকাটা গিয়ে 1 কোটিতে গিয়ে পৌঁছচ্ছে। স্যার 12 বছরে 1 কোটিতে গিয়ে পৌঁছচ্ছে, 25,000 টাকা পার মান্থ। এইবার এই যে 1 কোটি টাকা, এটা থেকে আমি কি করব? আমি SWP করব। চলুন 1 কোটি টাকা থেকে আমি মাসে মাসে 25,000 টাকা, আপনি 25,000 টাকা রেখেছেন, আমি এবার 12 বছর রেখেছেন 25,000 টাকা করে মাসে মাসে, এইবার আমি মাসে মাসে উইথড্র করবো 25,000 টাকা। টোটাল আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে 1 কোটি টাকা, একের পিঠে 7টা শূন্য, 1 2 3 4 5 6 7। কত টাকা তুলবো? 25,000 টাকা। যে টাকাটা আপনি দিয়েছেন এবার এটা তুলতে থাকুন। চলুন দেখি কত হয়। আমি রিটার্ন, এক্সপেক্টেড রিটার্ন 10% বছরে, এবং কত বছর ধরে তুলবেন? 60 ইয়ার্স ধরে তুলবেন, 60 বছর ধরে তুলবেন।
আটকে উঠবেন না তো স্যার? অঙ্কটা আপনার উইথড্র হয়ে যাচ্ছে 1 কোটি 80 লাখ টাকা এবং আপনার প্রফিট আছে, টোটাল প্রফিট হয়েছে 275 কোটি টাকা টোটাল। এই আফটার 60 ইয়ার্স, 60 বছর পরে আপনার যে 1 কোটি টাকার ইনভেস্টমেন্ট, মানে অ্যাকচুয়ালি আপনার 36 লাখ টাকার ইনভেস্টমেন্ট, 60 বছর পরে গিয়ে আপনি হাতে পাচ্ছেন 274 কোটি টাকা। স্যার প্লিজ একটু জানুন, বিষয়গুলো বোঝার চেষ্টা করুন, একটু নিজেকে সব জানতা গামছাওয়ালা না ভেবে একটু নিজেকে স্টুডেন্ট ভাবুন, হিসাব মিলে যাবে। এবার আপনি বলতে পারেন 25,000 টাকা আজকে আমি নিচ্ছি, 12 বছর পরে 50,000 টাকা নেবো। হ্যাঁ নিন, আপনি 12 বছর পরে আলাদা হিসাব করুন না, আপনার ইনফ্লেশনটাকে অ্যাডজাস্ট করেই করি না, সমস্যা কি? আপনি ইনফ্লেশন অ্যাডজাস্টেড 25,000 টাকা আজীবন তুলতে পারবেন এখান থেকে। তো আপনি তারপরে বসে নেই, আপনি কিছু না কিছু কাজ করছেন, এটা তো একটা সারপ্লাস মানি, এ আপনার হয়ে কাজ করা শুরু করে দিয়েছে, আপনাকে আর কাজ করার দরকার নেই। আপনি কাজ করবেন না কেন? কাজ তো করতেই হবে। আপনি কি করে, আপনি তো ঘুমাতে পারেন, সারাদিন তো ঘুমিয়ে থাকবেন, কিন্তু আপনার মর্জির মালিক হন আপনি, এটাই আমি বলছি, আর কিছু না। আপনি যেটা ইচ্ছা, যে কাজটা আপনার ইচ্ছা সেটা করুন। আচ্ছা 25,000-এর জায়গায় স্যার আমি 50,000 টাকা করে তুলব, হ্যাঁ আপনি বলতেই পারেন, কিন্তু আমি বলবো অ্যাটলিস্ট এখানে আপনি 4% ইয়ারলি বেসিসে তুলুন, তাহলে কিন্তু আপনার ইনফ্লেশন অ্যাডজাস্টেড টাকাটা, মানে আপনি এখানে যে টাকাটা তুলছেন, আপনি এখানে 30,000 তুলুন, এখানে 30,000 করে যদি তোলেন তাহলে গিয়ে আপনি তুলছেন 2 কোটি 16 লাখ 60 বছরে, এরপরে আপনার থাকছে হাতে 251 কোটি টাকা। আমি এখানে 30-এর জায়গায় আমি এবার 50,000-ই ধরলাম, চলুন আপনার কথা অনুযায়ী 50,000-ই ধরলাম। আপনি তুলে নিলেন 3 কোটি 60 লাখ, তারপরেও আপনার কাছে থাকবে 150 কোটি টাকা, 156 কোটি টাকা। স্যার বলুন কত টাকা তুলবেন? 1 কোটি টাকা, 1 লাখ টাকা তুলবেন মাসে? 1 লাখ টাকা না, 1 লাখ টাকা তুলে সম্ভব না, এটা 10% যেহেতু, এখানে আপনি 80,000 পর্যন্ত তুলতে পারেন। সরি, আপনি 80,000 করে তুলুন মাসে, আপনি তুলে নিয়েছেন 5 কোটি 76 লাখ টাকা এবং আপনার কাছে থাকবে 1 কোটি 35 লাখ টাকা, সরি 13 কোটি 56 লাখ টাকা। আপনি টোটাল প্রফিট পাচ্ছেন 18 কোটি টাকা এখান থেকে। তো 5 কোটি 56 লাখ টাকা আপনি 80,000 মাসে মাসে তুলছেন, আপনার 5 কোটি 56 লাখ টাকা তোলার পরেও আপনার কাছে থাকবে 13 কোটি 56 লাখ টাকা। তো 5 কোটি 76, 5 কোটি 56 লাখ আর হচ্ছে 76 লাখ আর হচ্ছে 13 কোটি 56 লাখ, টোটাল আপনি 18 কোটি 72 লাখ টাকা আপনার উইথড্র হয়েছে এই 1 কোটি টাকার বিনিময়ে। তো SWP-র পাওয়ার আশা করি বুঝতে পেরেছেন। এই টাকাটা এমন জায়গায় আমি রাখবো সে হয়তো আপনার 12% দেবে, আমি এমন জায়গায় রাখবো সে হয়তো আরও বেশি দেবে।
সেসব আলোচনা পরে। আমাদের কাজটাই তো স্যার এটা। আমরা কি করি? আমরা নিফটিকে ট্র্যাক করি, আমরা ইন্ডেক্সকে ট্র্যাক করি। এখানে দেখুন, এখানে হচ্ছে ইন্ডেক্সকে আমরা ট্র্যাক করি, নিফটি 50কে আমরা ট্র্যাক করি এবং প্রতিটা ডিপে আমরা আপনার যে মানিটা সেটাকে আমরা কাজে লাগাই। আপনার এখানে নিফটি 50-র যে চার্টগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Nifty small cap 50 index. আমরা কি করি, আমরা এই জায়গাটায় কনজারভেটিভ হয়ে যাই, এই জায়গাটায় আমরা কনজারভেটিভ হয়ে যাই, আমরা একদমই ইনভেস্ট করি না, চেষ্টা করি। আমরা অবশ্যই জানি না যে কতটা আপে যাবে, বাট নিফটির প্রাইস টু বুক ভ্যালু দেখা যায় স্যার, ওখান থেকে আমরা কিন্তু হিসাব করে দেখি যে এই মুহূর্তে নিফটি ওভার ভ্যালুড নাকি আন্ডার ভ্যালুড। আমরা এই সেগমেন্টে আপনার টাকাটা ইনভেস্ট করব যখন মার্কেটে একটা লোয়ার প্রাইজে আপনি কোনো কিছু বাই করতে পারছেন। এটাই হচ্ছে আমাদের কাজ। আমরা প্রতিটা ডিপে আমরা বাই করি, আর আমরা প্রতিটা মার্কেট যখন আপ চলে যায় তখন আমরা কনজারভেটিভ হয়ে যাই, এবং তার জন্যই আপনার রিটার্নটা হয়তো আরও 2-3% বেড়ে যায়। তো এটা একটা আলাদা আলোচনা, আমরা এই বিষয়গুলো নিয়েই কাজ করি। এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ কাজ, এটার উপরেই আমাদের সমস্ত আমাদের টিম কাজ করে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই এইখানে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, এখান থেকে আপনি রেজিস্ট্রেশন Appointment Link আছে, এটার উপরে ক্লিক করুন। করার পরে আমার যে পেজটা আসবে, এখানে আপনি আপনার টোটাল একটা Appointment নিন, আপনার কোয়ারিটা কী বিষয়ে জানুন। এখানে দেখুন, এখানে কি করতে হবে আপনাকে, রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, এটা এসআইপি, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, বিভিন্ন রিলেটেড ম্যাটারে, হ্যাঁ, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করি। Advisory on mutual fund, SIP, financial planning, business related issue, personal life, family related issue, stock market etcetera. এটা আমার WhatsApp নাম্বার, এখানে আপনি নক করতে পারেন, বা একটা WhatsApp কমিউনিটি গ্রুপ আছে, সেখানেও কিন্তু আপনি জয়েন করতে পারেন দীপান্তি ওয়েলথ ম্যানেজমেন্ট নামে। এবং এটা আমার পারমিশন, সেবি এমফি থেকে যে permission, SEBI regulated AMFI registered mutual fund distributor. এবং এখানে ডিটেলসে সব কিছু লেখা আছে, আপনার নাম লিখুন, ফোন নাম্বার দিন, আপনি কি অকুপেশন, কি কাজ করছেন সেটা জানান, আপনার প্লেসটা কোথা থেকে, বা ডেট অফ বার্থ, ইনকাম কত আপনার, এবং আপনার জেন্ডার কি আছে, WhatsApp নাম্বার, কি related query, mutual fund, SIP, business related issue, financial planning, stock market বা কোনো কোর্স, আদার্সে লিখে দিন, দিয়ে কোর্স বা সেটা আলাদা একটা ইয়ে। আপনার প্রশ্নগুলি এখানে লিখতে পারেন, সংক্ষেপে বর্ণনা করতে পারেন যে আপনার কোনো একটা ফ্যামিলি রিলেটেড কোনো একটা ইস্যু হতে পারে, পুরো টোটাল ম্যাটারটাই আপনি করতে পারেন। আপনার একটা লোন চলছে ব্যাংকে, হোম লোন, কার লোন, সেটাকে কীভাবে রিপে করতে পারি, সেই সবগুলো সাজেশন আপনি পাবেন। আপনার প্রশ্নগুলো এখানে সুন্দর করে লিখুন স্যার। এবং তারপরে আপনার এখানে যদি আপনি আমাদের সাবস্ক্রাইবার হন, আমার যদি আন্ডারে যদি আপনি সাবস্ক্রাইবার হন তাহলে আপনাকে কোনো ফিস পেমেন্ট করতে হবে না। আপনি যদি স্টুডেন্ট হন তাহলেও ফিস পেমেন্ট করার দরকার নেই, জেআইএস গ্রুপের এমপ্লয়ি হলেও আপনাকে ফিস পেমেন্ট করতে হবে না। এবং যদি আপনি এই সমস্ত তিনটে ক্যাটাগরির মধ্যে আসেন, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি আপনাকে আপলোড করতে হবে। জেআইএফ টাইপ হলে আইডেন্টিটি কার্ড আপলোড করুন। আর হচ্ছে যদি কোনো কমিউনিটি গ্রুপের পার্ট হন, কোনো আমাদের মেম্বারশিপের মধ্যে থাকেন আপনি, তাহলে আপনার সেই কমিউনিটি গ্রুপের স্ক্রিনশটটা আপলোড করতে হবে। এরপরে আপনাকে টাইম সিলেক্ট করতে হবে, কোন টাইম আপনি ফ্লেক্সিবল, কোন টাইমে আপনার সঙ্গে মিটিং ফিক্স করলে ভালো হয়। সেটা অবশ্যই এটা এমন নয় যে আমারও টাইম অ্যাভেলেবিলিটি থাকার ব্যাপার থাকবে। এবং যদি আপনি নিউ ক্লায়েন্ট হন তাহলে আপনাকে কিন্তু একটা টোকেন অ্যামাউন্ট পে করতে হবে। কিন্তু এটা যদি আপনি আমার পার্সোনাল যদি সাবস্ক্রাইবার হন বা এই ক্যাটাগরির মধ্যে আসেন, এক্সিস্টিং সাবস্ক্রাইবার হন, তাহলে কিন্তু এটা রিফান্ড আছে অ্যামাউন্ট। তো এটা এই জন্যই এটা রাখা হয়েছে, কারণ অনেক পাবলিক থাকে যারা টাইম ওয়েস্ট করতে আসে, তো সেটা বুঝে কিন্তু আপনার এই রিপেটা হবে, ঠিক আছে? এই রিফান্ড হয়ে যেতে পারে এই অ্যামাউন্ট ফুল, বা এটাই হয়তো আপনার যে প্রথম ইনভেস্টমেন্ট সেই এই অ্যামাউন্টটা দিয়েই হবে হয়তো। তো এটা হচ্ছে আমার তরফ থেকে একটা ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। তো এইভাবে আপনাকে এটা সাবমিট করতে হবে, আমার টিম আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। বুঝুন, জানুন এবং আরও বেশি বিষয়গুলো সম্বন্ধে সচেতন হন, হওয়ার পরে আপনি কিন্তু ইয়ে করতে পারেন। আপনি এখানে দেখতেই পারেন যে এখানে আমরা জেআইএস কলেজের আমরা পার্ট, এখানে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং যেটা আমাদের ডিপার্টমেন্ট অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে এটা একটা এমওইউ সাইন করা হয়েছে, সেটা এখানে পুরো ডিটেলস এখানে দেখতে পারেন। অ্যাকচুয়ালি আমি এই কলেজে এখনও এই কলেজে যে কর্মরত অবস্থায় যে সময় আমি ছিলাম সেই সমস্ত সময়গুলো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ডিটেলসে আমার পেজে আপনারা যেতে পারেন, সেখানে সব কিছু কোয়ারি আপনারা করতে পারেন। এই দেখুন, আপনি 1 কোটিতে পৌঁছতে গেলে যদি আপনি 12% ধরেন, যদি আপনি 15 বছর এখানে নাম্বার অফ ইয়ার্স এবং কত পার্সেন্ট সেই হিসাবে দেখুন 1 কোটিতে পৌঁছতে গেলে কত টাকা এসআইপি করতে হবে। 30 বছরে যদি আপনি 15% রিটার্ন পান তাহলে মাত্র 1780 টাকা এসআইপি করতে হবে, তাহলে 30 বছরে এটা 1 কোটি দিকে পৌঁছবে। এরকম অনেক কিছু ইনফরমেশান আমি এখানে প্রোভাইড করি এবং আমরা এই মুহূর্তে দীপান্তি ওয়েলথ ম্যানেজমেন্ট একটা এমএসএমই রেজিস্টার্ড, এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এখানে দেখুন উদ্যম রেজিস্ট্রেশন আমরা পেয়েছি এবং তার আন্ডারে এই সমস্তগুলো সার্ভিসগুলো দেওয়া হচ্ছে। এবং এখানে সব কিছু ডিটেলস এখানে দেখুন আমরা এখানে লিখেছিলাম, ঠিক আছে। তো আপনারা কন্ট্যাক্ট করুন এবং আপনাদের ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করুন, যত তাড়াতাড়ি শুরু করবেন। দেখুন এটা পড়ুন, আপনার সন্তানের জন্য মাসে 1000 টাকা বিনিয়োগ করুন, 30 বছর পর থেকে মাসে 27,778 টাকা আগামী 30 বছর ধরে তোলার পরেও আপনার হাতে থাকবে আনুমানিক 1 কোটি টাকা। জমা পরিমাণ 3,60,000, মোট হাতে পাচ্ছেন আপনি 2 কোটি। তো এগুলো পড়ে জেনে বুঝে, এগুলো সম্পূর্ণ সেবি রেজিস্টার্ড, এগুলো সব কিছু সেবির গাইডেন্সে চলছে, এখানে কোনো রকম কোনো এ নেই। আপনার সম্পূর্ণ আপনার ফোন নাম্বার হতে হবে, আপনার প্যান নাম্বার, আপনার আধার নাম্বার, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এবং টাকাটা রিডিম হলে আপনার অ্যাকাউন্টে যাবে, টাকাটা কাটালেও আপনার অ্যাকাউন্ট থেকে কাটাতে হবে। তো খুবই ট্রান্সপারেন্ট একটা মাধ্যম মিউচুয়াল ফান্ড, তার মাধ্যমে আপনি আপনার লাইফের গোলগুলো অ্যাচিভ করুন। এবং গোল অ্যাচিভ হওয়া যদি হয়ে যায়, ফাইন্যান্সিয়াল গোলগুলো যদি এসআইপির মাধ্যমে অ্যাচিভ হয়ে যায়, তারপরে আপনি ডাইরেক্ট স্টক, সুইং ট্রেডিং এসব সম্বন্ধে ভাবতে পারেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। SWP এরকমভাবে আমি আরও একটা কেস এসেছিলো আমার কাছে যে স্যার আমার কাছে একটা জমি আছে, সেই জমিটার মূল্য 40 লাখ টাকা, এটাও আপনাকে দেখিয়ে দিই। 40 লাখ টাকা জমিটার মূল্য, সেই জমিটার থেকে এক পয়সা আয় হয় না। আমার একটা জমি সেটা রাস্তার ধারে পড়ে আছে, আমি কি করতে পারি এই জমিটা থেকে? তো 40 লাখ টাকার জমি আমি মাসে মাসে এখান থেকে তার হাত খরচের বা সংসার খরচের জন্য 25,000 টাকা করে দেবো, 10% বছরে রিটার্ন পাচ্ছি। কত বছর দেবো? আমি 50 বছরই ধরে নিলাম, 50 বছরে আমি তুলে নিচ্ছি 1 কোটি 50 লাখ টাকা, এবং তারপরে আমার হাতে থাকবে 14,47,60,675 টাকা। তো ভাবুন, আপনার যে সম্পত্তিটা 40 লাখ টাকার যে সম্পত্তি, সেখান থেকে একটা বাচ্চা মানে একটা পেনশন তৈরি করতে পারছেন মাসে মাসে 25,000 টাকা করে, পাচ্ছেন কি? যদি পান তাহলে অসুবিধা নেই, যদি না পান তাহলে আপনি ওই সম্পত্তিটাকে কেন আপনি ওইভাবে ফেলে রেখেছেন? ওই টাকাটা তো আপনি এইখানে ফান্ডে রাখলেন, SWP করে দিন, মাত্র 10% বছরের রিটার্ন আমি ধরেছি। এখানে 10% রিটার্ন ধরার পরে আপনি 50 বছরে তুলে নিলেন 1.5 কোটি টাকা, এরপরেও আপনার 40 লাখ টাকাটা হয়ে যাচ্ছে 14 কোটি, 14.5 কোটি টাকা। ভাবুন তাহলে কত বড় ভুল হচ্ছে, এটা একটু ভাবুন। এটাই বোঝানোর চেষ্টা করছি স্যার, কিন্তু আমরা কখনো আপনার কাছে গিয়ে এটা বোঝাতে যাব না। যদি আপনি Appointment নেন তাহলেই আমার টিম কন্ট্যাক্ট করবে, কারণ এখানে এই সার্ভিসগুলো তাদের জন্য যারা অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করছে, যারা অবুঝ তাদেরকে বোঝানোর জন্য নয় এটা। তারা তো আমি যদি না বুঝি তো বোঝাই কোন ড্যাশ ড্যাশ, তো এখানে তো বলে সেগুলো তো আর বলার নেই। তো আমরা সবাই অনেক বেশি বুঝি, তো আমরা বেশি বুঝি বলেই আজ 60 বছর 70 বছরেও আমার বাবা মাকে আমরা রিটায়ারমেন্ট লাইফ বা অবসর জীবন দিতে পারছি না। বাবা মা এখনও পরিশ্রম করে যাচ্ছে আমাদের জন্য। আমরা বেশি বুঝি বলেই আজকে কিন্তু এই দশা, আমার পরিবারে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসছে না। আমরা বেশি বুঝি বলেই আজ চাল নেই, কাল ডাল নেই, কাল গ্যাস ফুরিয়ে গেছে, এই সমস্ত প্রবলেমগুলো। হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করতে হবে যে লাইফে স্টেবল হয়েছে, যে লাইফে রিটায়ারমেন্ট লাইফ পেয়েছে, অবসর জীবন পেয়েছে, কি আছে তার সামনে মাথা নত করে দুটো কথা শুনিই না, বোঝার চেষ্টা করি না। এইটুকু স্টেপ নিতে হবে, ছোট বড় কিছু নয়। আমার যে স্টুডেন্ট তার থেকেও আমি অনেক কিছু শিখি। তো সবসময় শেখার মানসিকতা রাখতে হবে। আমি যেটা বুঝি সেটাই ঠিক, বাকিরা সব ভুল, এই মানসিকতা থেকে বের হন এবং জাস্ট নিজেকে একটা যেমন আপনি একটা ভগবানকে বিশ্বাস করে সব কিছু তাকে সমর্পণ করে দেন, ওরকমভাবে নিজেকে ভাবুন এবং যাকে আপনি বিশ্বাস করেন, যে অ্যাডভাইজারকে আপনি বিশ্বাস করেন, তার উপরে এই ফাইন্যান্সিয়াল ডিসিশনটা ছেড়ে দিন। এটা আপনার ফ্যামিলি ডাক্তারের মতো সে কাজ করবে আপনার, সে আপনার লাইফে একটা সারথির মতো কাজ করবে। রথের সারথি যেমনভাবে আপনাকে ডাইরেকশন নিয়ে যায়, এরকমই একটা কাজ করবে। কৃষ্ণর যেটা রথের সারথি যেটা ছিল, এটাই কিন্তু। তো একটা অ্যাডভাইজার জীবনে কিন্তু দরকার পড়ে, বিভিন্ন জায়গায় আপনাকে সহযোগিতা করবে সে। আপনি একটা ডাক্তার, অপারেশন থিয়েটারে আপনার ব্যস্ততা সবসময়, এই টাকা পয়সা ম্যানেজমেন্ট এটা আপনাকে আউটসোর্স করতে হবে। এটা যদি আপনি ভাবেন যে নিফটি আজকে কত পয়েন্ট উঠলো কত পয়েন্ট নামলো, তাহলে আপনার পার্সোনাল যে কাজ সেটা হ্যাম্পার হচ্ছে স্যার। তো এখানে আপনার এই পুরো টোটাল কাজটা কোনো ফিস ছাড়াই যদি কেউ আপনাকে যদি করে এবং সে যদি এই ইনভেস্টমেন্টটা করিয়ে যদি দু পয়সা তার যদি মিউচুয়াল ফান্ড হাউস থেকে তার একটা ক্যাশ ফ্লো বা একটা ইনকাম আসে, তাতে ক্ষতি কি? আপনার রিকোয়ারমেন্ট কত? 12%, আপনি পেয়ে যাচ্ছেন 15%। তাহলে আপনি এক্সট্রা কে কত পেলো সেটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। আপনার গোলটা অ্যাচিভ হচ্ছে কিনা সেটা দেখুন। এখানে কিন্তু গোল বেসড কথা বলছি স্যার। আপনার এত বছর পরে এত টাকা লাগবে, তার জন্য কি করতে হবে, এখানে মাঝখানে আর কিছু নেই স্যার। আমার কত টাকা লাগবে, কি লাগবে, প্রবলেম, সেই প্রবলেম অনুযায়ী সলিউশন পাচ্ছি কিনা, that's all. এর বাইরে আর কোনো কিছু আলোচনা নেই। আজকে এই পর্যন্তই স্যার, ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আরও বেশি মানুষকে শেয়ার করুন। এখানে ডিটেলসে প্লেলিস্ট আছে, এগুলো দেখুন, বোঝার চেষ্টা করুন। আর আপনার বাচ্চাকে যদি ফাইন্যান্সিয়াল মার্কেটে কেরিয়ার ডেভেলপ করানোর জন্য আপনার যদি ইচ্ছা বা মানসিকতা থাকে, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমি mutual fund distributor, PMS distributor বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম কীভাবে পেতে পারি, একটা স্টক অ্যানালিসিস কীভাবে করতে হয়, একটা বিজনেস অ্যানালিসিস কীভাবে করতে হয়, এই ফাইন্যান্সিয়াল মার্কেট, ক্যাপিটাল মার্কেটের বিভিন্ন রকম NISM registered যে কোর্স, সেগুলো কিন্তু আমি প্রোভাইড করি। এবং এখানে ব্যাচ আকারে কিন্তু থ্রু অনলাইন অফলাইন বিভিন্ন মোডে কিন্তু আমি এগুলোকে এডুকেশান দিই। এবং আমার যেটুকু সেই কোর্সের যে ন্যূনতম যে সার্ভিস চার্জ ফিস, সেটা তো আপনাকে পেমেন্ট করতেই হবে স্যার। আমার সময়ের তো একটা মূল্য আছে না। আপনি যেমন আপনার অ্যাক্টিভ কাজ যে সময়টা কোথাও দিচ্ছেন, ইনকাম পাচ্ছেন, এটা আমি সময় দিচ্ছি, তার অনুযায়ী আমার একটা ন্যূনতম একটা ফিজ আছে, সেটা একটা পেমেন্ট, ওয়ান টাইম পেমেন্ট। এবং হতে পারে তারপরে সেও একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হয়ে গেল। তো কেরিয়ার গাইডেন্স কিন্তু এখানে আমি দিই, এটাই হচ্ছে আমার মেন কাজ। প্যারালালি মিউচুয়াল ফান্ডের এই সমস্ত গোল বেসড যে সমস্ত সেট, যে পার্টিকুলার প্ল্যানিং, সেগুলো আমি করি। এগুলো সম্পূর্ণ সার্ভিসগুলো আমার সাবস্ক্রাইবার যদি আপনি হন তাহলে কিন্তু ফ্রি অফ কস্ট এই সার্ভিসগুলো পাওয়া যায়, এখানে কোনো পয়সা লাগে না। কিন্তু যদি আপনি শুধুমাত্র অ্যাডভাইস নিয়ে চলে যাবেন তাহলে সেখানে আমি একটা খুব সামান্য একটা চার্জ অ্যাপ্লাই করি, আমার সময়ের মূল্য। Thank you, ভালো থাকবেন, আবার দেখা হবে। কোনো কোয়ারি থাকলে কমেন্ট বক্সে লিখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি বাড়াতে সহযোগিতা করুন। ধন্যবাদ। হ্যাঁ, তো কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি কিছু পার্সেন্টেজ ভ্যালু অ্যাড হয়েছে আপনার জীবনে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করলে কিন্তু প্রতিদিনের আপডেট পাবেন। এবং পরের ভিডিওটা আপনি কোন বিষয়ের উপরে চাইছেন, কোন ভাষায় চাইছেন সেটা অবশ্যই জানান। আমি পরের ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। Thank you.